সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে জন্ম লাভ করেছে, সংগঠিত হয়েছে, বিস্তার লাভ করার চেষ্টা করছে। তাদের ধারণা ছিল 41 সাল পর্যন্ত। আল্লাহ সময় দিয়েছেন 45 মিনিট। মাথা গরম হয়ে গেছে, এখানে সমাবেশ সেখানে সমাবেশ, উল্টা পাল্টা বক্তব্য দিতে শুরু করেছে। সারা বিশ্বের কাছে প্রমাণ করতে চায় এই দেশ সাম্প্রদায়িক অশান্তির দেশ, অথচ মন্দিরগুলো পাহারা দিয়েছি আমরা। আমাদের ছেলেরা দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা ছেলেরা চেয়ারে বসে সারা রাত বসে বসে মন্দির পাহারা দিয়েছে। সাম্প্রদায়িক অশান্তি প্রমাণ করতে চান কেন? যারা আসলেই জানেন এই দেশে মুসলমানদের কি ভূমিকা, তাদেরকে বলবো চক্রান্তকারীদের চক্রান্তে পা দেবেন না। আপনারা আপনাদের ব্যানারে নেমে আসেন, সত্যকে স্বীকৃতি দেন যে না, আমরা রক্ষিত ছিলাম তাদের মাধ্যমে, ঠিক কিনা বলেন? অন্যথায় এই আগুন যদি উস্কে দেওয়া হয়, এই আগুনে কারা জ্বলে পুড়ে ছাই হবে, এটা ধারণা আপনাদের আছে। আগুনটা বাড়ানো উচিত না। বাংলাদেশের মানুষ এত শান্তিপ্রিয়, এত তারা সাম্প্রদায়িক সম্প্রীতি মেনে চলে, আর এর পিছনে ওলামায়ে কেরামের এত সুন্দর ভূমিকা, এটা আপনাদের স্বর্ণাক্ষরে লিখে রাখা উচিত। বাংলাদেশের মানুষ যদি সাম্প্রদায়িকভাবে উচ্ছৃঙ্খল হতো, ওলামায়ে কেরাম যদি তাদেরকে শান্ত না রাখতেন, না বোঝাতেন, না মানাতেন, তাহলে নিশ্চিহ্ন হয়ে যেতেন বাবরি মসজিদ ধ্বংসের পরদিনই। ঠিক কিনা বলেন? এইসব ভুলে যাবেন না, এগুলি মাথায় রেখে আপনাদের কাজ করতে হবে। আজকে চট্টগ্রামকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার, বাংলাদেশ থেকে আলাদা করে নেওয়ার চক্রান্ত করেন, হচ্ছে না চক্রান্ত? এই বিষয়ে খুব জোরদার ভাবে আমরা যারা স্পিকার, আমরা যারা বক্তা বলি না, আমাদের বক্তব্যে আপনাদের চেতনা জাগবে, চেতনা এক পর্যায়ে উত্তেজনায় বিরাট লাভ করতে পারে। সেই উত্তেজনা থেকে কোনো ঘটনা যদি ঘটে, সেটা দায় গোটা জাতিকে নিতে হবে। কারণ দিল্লি অপেক্ষা করছে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাক। আমরা চাই না, আমরা সহ্য করছি, আমরা দেখছি যারা অপরাধী নির্দিষ্টভাবে তাদের বিচার, চূড়ান্ত বিচার হোক, সেই অপেক্ষায় আছে। দাঙ্গার মতো হয়ে গেলে বাংলাদেশের ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়ার জন্য দিল্লিওয়ালারা বসে আছে। সেই ফাঁদে পা দেব না বলেই এই বিষয়ে কথা কম বলি, ঠিক কিনা? তা না হলে এই সমাবেশ থেকে আগুন লাগাই দিতে 1 মিনিটের বেশি সময় লাগবে। সেদিকে ওলামায়ে কেরাম যাবেন না, ওলামায়ে কেরাম বলবেন না, আমরা শান্ত থাকবো, সভ্য থাকবো, সুনির্দিষ্ট অপরাধীদের শাস্তি চাইবো, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির যে দেশ, আমরা এটা বিরাজ রাখবো, ঠিক কিনা বলেন? কপালে দুর্গতি টেনে আনবেন কিনা ওটা আপনাদের সিদ্ধান্ত। কপালে দুর্গতি টেনে আনবেন কিনা এটা আপনাদের সিদ্ধান্ত, ঠিক কিনা বলেন? এদেশের মানুষ ছাড় দেবে না, এদেশের মুসলমানরা বসে থাকবে না, ঘুমিয়ে থাকবে না। বেশি যদি অত্যক্ত করেন, বেশি যদি পেরেশান করেন, বাংলাদেশ ছোট আর হবে না, প্রয়োজনে বড় হবে। ঠিক কিনা বলেন? ভাঙা বাঁশের কেল্লা থেকে আবারও বীর মুজাহিদেরা লাল কেল্লার দিকে ছুটতে শুরু করবে। তখন কিভাবে সামলাবেন সেই চিন্তা করেন। এই পর্যন্তই বললাম।